নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এখন হলো রাত 12টা। আজকের দিনটা একটা বিশেষ দিন, কারণ রাত পোহালে কালকেই ওর birthday.
Happy birthday to you, happy birthday dear Raja, happy birthday to you.
এগুলো কখন ব্যবস্থা করলি?
এগুলো এনেছি।
কালকে সকালে করলেই তো হতো।
না, 12টা পড়ে গেছে মানে বার্থডে শুরু হয়ে গেছে।
হুম হুম।
কাটো কাটো কাটো,
Thank you.
নিজে খাও, নিজে খাও, আগে নিজে খাও।
হুম, দারুণ খেতে।
ভালো।
তোমার ব্লুবেরি পছন্দ, ব্লুবেরি।
হ্যাঁ,
ও অন্যদিন ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে আমি ওকে জাগিয়ে রেখেছিলাম একটা সিনেমা দেখার নাম করে, যাতে ওকে আমি এই ছোট্টখাট্ট সারপ্রাইজটা আজ দিতে পারি।
ভালো থাকো, সুস্থ থাকো, সব মনের ইচ্ছা যেন পূরণ হয়।
আজ সকালবেলা ওর জন্মদিন উপলক্ষে আমরা মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। তারপর দুপুরবেলা আমি আর মামনি মিলে এই আয়োজনটা করলাম। আজ মেনুতে আছে ওর সব পছন্দের খাবারগুলো: পনির, ডাল, চিকেন কষা, রুই পোস্ত, পায়েস, মিষ্টি, আম, অনেক কিছু। আর ছিল 5 রকমের ভাজা।
ভেন্ডি ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা। এসো, মা খেতে দিয়ে দিয়েছে।
ওরে বাবা, এত কিছু!
জন্মদিন বলে কথা।
জন্মদিন বলে কথা, এত কিছু কিন্তু খেতে পারবো না আমি, আগে থেকে বলে দিচ্ছি।
বসো বসো।
না, প্রতি বছরই তো অনেক কিছুই করি বাবা তোর জন্য।
মোটা হয়ে যাচ্ছি, এত কিছু খাবো না।
মোটা হবি না, আজকে ভালো করে খায় আজকে।
একদিন খেলে কিচ্ছু হবে না, জন্মদিনের দিন খেতে হয়। খাও।
আমার আইবুড়ো ভাতের কথা মনে পড়ে গেল এই সমস্যা যাচ্ছি।
হুম, এখন ওটা মনে থাকবে নতুন নতুন।
এই তোমরাও বসে যাও সবাই।
কি কি হয়েছে দেখো।
হ্যাঁ, আমরা তো বসবো।
পনির, ডাল, মাংস, মাংস দিয়েছে দেখো না। এটা কি?
মাছ।
মাছ রুই পোস্ত।
রুই পোস্ত, বাহ। ঠিক আছে, তোমরা চলে এসো, বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, তুই শুরু কর, তারপর আসছি আমি।
নলেন গুড়ের পায়েস ফ্রিজে সারা বছরের জন্য আমি গুড় রেখে দিই, খেজুরের গুড়। ভালো হয়েছে? খা, সবটা খেয়ে নিবি।
আজ সন্ধেবেলায় ওর বন্ধুদেরকে একবার আসতে বলেছিলাম, ওরাই একটা কেক নিয়ে এসেছে আর একটা কেক আমি নিয়ে এসেছিলাম। এই যে কৌস্তভ দাদা এখন কেকের উপরে মোমবাতি জ্বালাচ্ছে, বাকিরাও সবাই চলে এসেছে। আর এইদিকে মামনি সবাইকে একবার ভিডিও কল করে দেখাচ্ছে, সবাই ভার্চুয়ালি দেখবে কেক কাটা। এই যে মৌমিতা দি, তন্ময় দাদা, অভিনন্দিতা দিদি আর পৃথ্বীশ দাদা। আর এদিকে ভিডিও কলে রয়েছে বড়দি, ছোটদি আর আমার দিদি।
ওপর দিকে এরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি সেটা বলছি, মুখটা কিসের মধ্যে ঢুকিয়ে দিসনি তো?
বড় দেশটাই লাগবে না,
ওইটাকে একটু ধরতে হবে।
সেটা তো ঠিকই বলেছে, খুব একটা ভুল কথা বলেনি কিন্তু।
এটা জ্বলতে না জ্বলতে শেষ হয়ে যাচ্ছে।
ঠিকই আছে। হ্যাঁ।
তোর এটা ওই জন্য বললাম রাজাকে।
Happy birthday.
আর না না, তুই তোল তো, আমার মনে হচ্ছে ওটা উল্টো বসানো হয়েছে।
পজ করে না, আরেকবার আগুন দিলে হয়তো জ্বলতে পারে।
যখন আর কেউই পারছে না, তখন যার জন্মদিন সেই একবার নিজে চেষ্টা করে দেখছে আগুনটা জ্বলে নাকি।
বাহ,
আচ্ছা, এই তো, ঠিক আছে, চলে যাই।
এবার পুরো রং মশাল দাদা তোমার।
লাইটটা অফ করে দাও তাহলে একবার।
মামনিকে, মামনিকে, তুমি তুমি।
যা যা যা, তুই যা তুই যা তুই যা। আগে মামনি।
আগে মামুনি।
না না, আমার বউই বলেছে আগে খাওয়াতে মাকে। জানছে মা ঠান্ডা তাহলে জগৎ ঠান্ডা।
এটা ভালো বলেছে।
আমার বউ বুদ্ধিমান আছে।
এটা হলো অভিনন্দিতা দি, পৃথ্বীশদার স্ত্রী। আর এটা হলো পৃথ্বীশদা। আর ইনি হলেন তন্ময়দা, আর তন্ময়দার স্ত্রী মৌমিতাদি।
একবার ফোনে সবাইকে দে, ওরা একটু বসে আছে, খা।
ধরো এটা ধরো।
এদিকটা
ঠেকিয়ে দাও ক্যামেরাটা।
খাও
তো এবার কেটে কেটে সবাইকে দিয়ে দিই না।
দাদি, খাও।
আর রাত্রির বেলার আয়োজন, এখানে রয়েছে চিকেন তন্দুরি, তার পাশে স্যালাড, পায়েস, রসগোল্লা, আর রয়েছে কাশ্মীরি পোলাও, আলুর পরোটা, চিকেন কষা, রুই পোস্ত, আর সাথে রয়েছে একটু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। মামুনি এই চিকেন তন্দুরিটা খুব ভালো বানান, একদম কম তেলে এয়ার ফ্রায়ারে বানান। আমি মামুনির কাছ থেকে কখনো এই রেসিপিটা শিখে আপনাদের সাথেও শেয়ার করব।
এই মেনুতে কি কি আছে মিথুন?
আলুর পরোটা, চিকেন, রুই পোস্ত, কাশ্মীরি পোলাও।
হুম হুম বাহ,
ওটা তো আমি নিজেই ভুলে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভালো ভালো হয়েছে।
বলে দিবি, নাহলে আবার কিরকম মুখে লাগবো, কিরকম হা করছি ভিডিও।
ওটাই দরকার।
ওটা ন্যাচারাল।
নে তোরা নিয়ে নে, তোরা নে, ওই যা হয়।
হ্যাঁ দাও, দিয়ে দাও।
প্লেটগুলো খালি করে
তুমি আসো আমারটাই খাও।
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, কিন্তু এখানে আমাদের সকলের আড্ডা জমে গেছে, তাই ও সকলের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে।
খেতেই হবে, আমটা খেতেই হবে।
খাবোই।
মাকে আমি রোববার হলে মা আম কাটবে তো আজকে।
ভালোবাসা
আম সত্যি ফলের রাজা, মানে মানে কাঁচাতেও যেরকম ভালো লাগে,
হ্যাঁ,
তোর কাকুও আম খাবে টিফিনে 4টা 5টা কেটে নিয়ে বসবে,
পাকাতেও ভালো লাগে, পাকাতেও ভালো লাগে।
এবছর আমের ফলন ভালো হয়নি
যে আমাদের ও তারপরে দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ওইদিকে।
আমরা আমাদের এই সময় চা খাবো, আমরা বিকেলে ফলটা খাই আর ও টিফিন
প্রচুর আম গাছ আমাদের দেশের বাড়ি ওইদিকে।
তোমাদের যারা এসেছিল তারাও তো ওই যে তোমার মা বোন মানে মাসি যারা।
খাওয়ার পরে খায়।
আর সবার শেষে মিষ্টি মুখ, আইসক্রিম। খাওয়া দাওয়া আড্ডার মাধ্যমে এই বিশেষ দিনের সন্ধেটা সকলের সাথে খুব ভালোভাবে কাটলো।
একদিন মিথুন যাবি আমাদের বাড়ি, যাবি, আড্ডা মারবো।
হ্যাঁ হ্যাঁ যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।